আপনি অন্যদিকে হয়তো আপনি গুনাহ করছেন, আর আমি খুলে খুলে বলছি না, আপনারা আপনার বুঝতেই পারছেন কত দিকে এখন গুনাহ করছে। মোবাইল নিয়ে গুগলে যাবে, ক্রমে যাবে, ইউটিউবে যাবে, যেখানে সেখানে আপনার ওই সব গুনাহ হবে। কিন্তু না, ওই সব না, যত তাড়াতাড়ি আপনি বিয়ে করবেন তত ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন, অনেক একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখুন, এই ভিডিওতেও আমি একটি ভাইয়ের আপনার প্রশ্নের উত্তর দিব। একটি ভাইয়ের প্রশ্ন, আমি আপনার নাম নিই না, এর আগে অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন, তো আমি প্রায় ভিডিওতে নাম নিই না, কিন্তু এই ভিডিওতে ভাই নিজের নাম উল্লেখ করে আমাকে আপনার প্রশ্ন করেছেন। ভাইয়ের নাম হচ্ছে আমিরুল খান। তো আমি স্ক্রিনশটও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সেই ভাই প্রশ্ন করেছে যে হুজুর, ছেলেদের কত বছর বয়সে বিয়ে করা উচিত? বুঝছেন, এই রোগে সবাই আক্রান্ত, বিয়ে আর বিয়ে, বিয়ে আর বিয়ে। কেন বলুন তো? এই বিয়ে জিনিস এটাই আসল। কি বলবো আপনার, বলুন, আপনার পেটে যদি খিদা লাগে তো খিদা লাগলে কতটা কষ্ট হয়, কিন্তু এই যে বিয়ে, বিয়ে জিনিসটা এটা হচ্ছে পুরো শরীরের খিদা, বুঝছেন? কিন্তু মা বাপ বুঝে না। ভাইজান প্রশ্ন করেছেন অনেক একটি আপনার সুন্দর প্রশ্ন। তো দেখুন, আপনার বিয়ে করার কোনো আপনার বয়স লাগে না। আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটে জিনিসে দেরি করো না। তার মধ্যে একটা জিনিস কি? তার মধ্যে একটা হচ্ছে আপনার বিয়ে। ছেলে বা মেয়ে সাবালক বা সাবালিকা হয়ে গেলে আর বিয়েতে দেরি করা যাবে না, তাদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। এইটা হচ্ছে আল্লাহর নবীর কথা। অনেকে ভাবে যে হুজুর আমাদের কাছে এখন টাকা পয়সা নেই, আমরা বিয়ে করব, কি খাওয়াবো? তার জন্য আপনি আল্লাহর কোরআন খুলুন, পারা নম্বর 18, পৃষ্ঠা 13, বাম দিকের পৃষ্ঠা, সূরার নাম হচ্ছে আপনার নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আনকিহু, তোমরা বিয়ে করে নাও। আরে তোমরা ভাববে তো যে তোমাদের কাছে টাকা পয়সা নেই, ইয়াকুনু ফুকারা, তোমরা গরিব। আল্লাহ বলছেন যে ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের অনুগ্রহে তোমাকে আমি মালদার বানিয়ে দেব। তো কথা বুঝতে পারলেন? বিয়ে হচ্ছে যে বয়স মেটার করে না, যত আপনি তাড়াতাড়ি করবেন তত ভালো। আপনি অন্যদিকে হয়তো আপনি গুনাহ করছেন, আর আমি খুলে খুলে বলছি না, আপনারা আপনার বুঝতেই পারছেন কত দিকে এখন গুনাহ করছে। মোবাইল নিয়ে গুগলে যাবে, ক্রমে যাবে, ইউটিউবে যাবে, যেখানে সেখানে আপনার ওই সব গুনাহ হবে। কিন্তু না, ওই সব না, যত তাড়াতাড়ি আপনি বিয়ে করবেন তত ভালো। বয়স, এটা আপনার বয়স আপনি নির্ধারিত করে বলার ক্ষমতা আমার নেই, কারণে এটা বলা যাবে না। আপনার প্রয়োজন, আপনি দেখছেন যে বিয়ে কয় প্রকার এটা বলা যায়। বিয়ে আপনার 5 প্রকার, কারোর জন্য ফরজ হয়, কারোর জন্য ওয়াজিব হয়, কারোর জন্য সুন্নাত হয়, কারোর জন্য মাকরুহ হয়, কারোর জন্য হারাম হয়। ফরজ ওয়াজিব কাদের ওপর? যারা দেখছে যে আমি যদি বিয়ে না করি আমি জিনার মধ্যে লিপ্ত হয়ে যাব, তাদের জন্য হচ্ছে আপনার বিয়ে করা অতি জরুরি, করতেই হবে। যাই হোক, আশা করি উত্তরটি পেয়েছেন। আর আমি ভিডিওটি লম্বা করছি না, দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।